এই যে এখন আমি তিরিং বিরিং করে হেঁটে যাচ্ছি যে জায়গাটাতে, এই জায়গাটা তোমরা কি চিনো? আর চিনলে অবশ্যই কমেন্টে জানিও। আমার মনে হয় চাঁদপুরের ম্যাক্সিমাম মানুষই এই জায়গাটাকে চিনে থাকবে। কোথায় গেলাম এন্ড কোথায় গিয়ে তিরিং বিরিং করলাম, শৈশবের এই সুন্দর স্মৃতিচারণ করলাম, চলো প্রথম থেকে তোমাদেরকে বলি। হ্যাঁ গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে এন্ড সকলের দোয়া এন্ড ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। বৃষ্টির কারণে বাসায় বসে বসে বোর হচ্ছিলাম, আজকে একটু রোদ উঠলো আর আমরা সকলে মিলে রওনা দিয়ে দিলাম একটু ঘুরতে যাওয়ার জন্য। ফার্স্টে আমরা রেডি হয়ে চলে গেছি আমার বড় বোনের বাসায়, কারণ বড় বোনের সাথে আজকে আমরা ঘুরতে যাব। ওর বাসায় যাওয়ার পর ওর ড্রেসিং টেবিলের সামনে একটু ঢং করে নিলাম, কারণ ড্রেসিং টেবিলের আয়না দেখলে ভিডিও করতে মন চায়।
মেঘনা পারে যাব না রে, গাইব না আর গান, বাউলের এই অন্তরেতে অনেক অভিমান।
যাই হোক, আর বেশি দেখাবো না, কারণ বেশি দেখালে তোমরা আবার নজর দিয়ে দেবে। এমনিতে তো বেশি সুন্দর না, কিন্তু ফিল্টার দিয়ে যা একটু সুন্দর হয়েছে পরে সেটাও পারবো না। তো এখন আমরা রওনা দিয়ে চলে আসলাম চাঁদপুর শাহতলীর ফ্রুট ভ্যালিতে। ফ্রুট ভ্যালি হচ্ছে চাঁদপুর শাহতলীতে অবস্থিত। এটা পুরোটাই হচ্ছে ফুল এবং কি ফলের বাগান।
এটা চাঁদপুরের বুকে বয়ে যাওয়া ডাকাতিয়া নদীর তীরে অবস্থিত শাহতলীতে। আর এখানে হচ্ছে বাচ্চাদের কোনো রাইডস এমনকি কোনো খাবারের ব্যবস্থা নেই, জাস্ট তোমরা ঘুরতে পারবা অ্যান্ড সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবা।
প্রথমে ঢুকেই আমার অপরাজিতা ফুলের সাথে দেখা হয়ে গেল। এই ফুলটা কিন্তু অনেক সুন্দর, দেখা মাত্রই আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
স্পেশাল মানুষ নিয়ে ঘোরার জন্য জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর তোমরা যদি চাও যে না আমরা বাচ্চাদেরকে নিয়ে ঘুরবো, বাচ্চাদের জন্য রাইডস থাকবে অ্যান্ড মজাদার খাবার আইটেম থাকবে, স্টল থাকবে আমাদের আমরা খাওয়ার জন্য, যেমন ফুচকা, ঝালমুড়ি, বিভিন্ন স্ট্রিট ফুডের দোকান থাকবে, ফাস্ট ফুডের দোকান থাকবে, এরকম কিছু চাইলে তোমরা ফুড ভ্যালিকে স্কিপ করতে পারো। কারণ ফুড ভ্যালিতে গেলে তোমরা হচ্ছে কোনো বাচ্চাদের রাইড পাবা না অ্যান্ড খাবারের কোনো আইটেম পাবা না, জাস্ট নদীর ভিউ নিবা, নদীর ঠান্ডা বাতাস নিবা অ্যান্ড ফুল ফলের বাগান দেখে চলে আসতে হবে। কথা বলতে বলতে ড্রাগন ফুল অ্যান্ড এখন দেখো কমলা মালটার গাছগুলো দেখাচ্ছে, এগুলো হচ্ছে মালটা গাছ। আর ওই যে দূরে দেখা যাচ্ছে কমলা গাছ, কমলাগুলো হচ্ছে অনেকগুলো পেকে আছে, এটার ভিতরে ঢোকা যায় না, এগুলো হচ্ছে বড় কমলা, এখানে ভিতরে ঢুকে খাওয়ার নিষেধ। কিন্তু বাইরে যেগুলো ছোট ছোট চায়না কমলার গাছ আছে ওখান থেকে তোমরা চাইলেই পেরে খেতে পারো। আমার কাছে লাল কালারের আলু পাতার মতো পাতাটা দেখতে অনেক ভালো লাগে। জানেন এটা আলু পাতা কেনা মিষ্টি আলু পাতা এরকমই হয় সবুজ কালারের মধ্যে, তবে লাল কালার এটা অনেক ভালো লাগছে। এখানে আমরা অনেক ছবি তুলছি আর দেখো এটা দেখে আমি কতটা এক্সাইটেড হয়ে গেছি।
বর্তমানে আমরা যাচ্ছি আসল ভিউতে। আর এই জিনিসটা কি তোমরা নিজেরাই বলে দাও, এটা আমি চিনি না, দেখতে আলু পাতার মতো, আলু পাতার মতো, কিন্তু এরকম লাল লাল আলু পাতা আমি কখনো দেখিনি, সরি টু সে। এই সেটা তো লাল লাল আলু পাতা, লাল শাকের মতো সুন্দর লাগতেছে না, আর রোদের জন্য বোঝাই যাচ্ছে না। This is dragon fall, sorry dragon ফুল। আর এইগুলো হচ্ছে চায়না কমলা।
এই হলো সেই চায়না কমলা যেগুলো কিনা ছোটো ছোটো হয়, আর এগুলো বাজার থেকে যখন কিনে খাই অনেক মিষ্টি লাগে, কিন্তু এই গাছের থেকে যে কয়টাই খেলাম সবগুলোই টক ছিল, অনেকটাই টক ছিল। আর এই ফলগুলো কি জানে না, এগুলো সুন্দর মতো করে র্যাপিং করে রাখছে।
শান্ত নদীর বুকে বাতাস খেতে খেতে, ঠান্ডা হাওয়া খেতে খেতে হচ্ছে আমি নিজেকে একটু সুন্দর করে নিলাম ফিল্টার মেরে, আর কয়েকটা ভিডিও বানিয়ে নিলাম টিকটকের জন্য। তোমরা কিন্তু অবশ্যই বলো ফিল্টার মেরে আমাকে কেমন লাগতেছে।
তো সবকিছু বাদ দিয়ে আমরা চলে গেলাম শৈশবের স্মৃতিচারণ করতে।
ভাই কি করতেছে?
এখানে দেখলাম আমার বড় বোনের হাজব্যান্ড মানে আমার দুলা ভাই এখানে হচ্ছে নারকেল পাতা দিয়ে ঘুড়ি উড়াচ্ছে।
ভাই একটু দেন আমারে, একটু দেন ভাই আমারে, একটু দেন, একটু দেন, একটু দেন ভাই।
তো আমিও একটু নিলাম। ওমা, ঘুড়ি দেখি আমার হাতে যেতে না যেতে তার স্পিড কমিয়ে দিয়েছে। তো নদীটা তোমাদের কাছে কেমন লাগছে বলিও, তোমরা ঘুড়ির চাইতে বেশি নদীটাই দেখবো আমি জানি, কারণ নদীটা অনেক সুন্দর ছিল। আমাদের ঘোরা শেষ, এখন আমরা বাসায় চলে যাবো। অ্যান্ড যাওয়ার পথে একটা সুন্দর পাতাবাহার গাছ দেখলাম, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখানে তো খাওয়ার কোনো ব্যবস্থা নাই, তাই আমরা চাঁদপুর বাবুরহাটে চলে যাচ্ছি একটা ক্যাফেতে। ক্যাফেতে গিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করবো, দেন আমরা বাসায় চলে আসবো। বাবুরহাটের এই ক্যাফেটা কোথায় এবং কি কী কী পাওয়া যায় সবকিছু মিলিয়ে আমি তোমাদেরকে পরে একটা ডিটেলসে ভিডিও দিব। আর এই দেখো, মেয়েরা কিন্তু ছোটো থেকে ফুচকা প্রেমী হয়। আমার ভাইয়ের মেয়ে এখন থেকে ফুচকার জন্য পাগল। আমরা সবাই বার্গার খাইছি আর ও শুধু ফুচকা খাইছে। সো ভিডিও একদম শেষ পর্যায়ে কিছু কথা বলি তোমাদেরকে। তোমরা যারা শাহতলী ফ্রুট ভ্যালিতে যেতে চাও, আমার মনে হয় এখানে না যাওয়াটাই বেটার। অনেকেই এটা এখানে যাওয়ার জন্য সাজেস্ট করে, কিন্তু আমি করছি না, কারণ এটা হচ্ছে যদি তোমরা স্পেশাল কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে বা স্বামী স্ত্রী যে একান্তে কথা বলতে চাও ঠান্ডা পরিবেশে, এটার জন্য ভালো হবে।
আমি ভালো বলছি না এই কারণে, কারণ এখানে কোনো রাইডস নেই, কোনো খাওয়ার ব্যবস্থা নেই, কিন্তু টিকিট মূল্য পঞ্চাশ টাকা করে পার পার্সন, এটা একটু বেশিই হয়ে যায়।
দেখতে সুন্দর হলো, টিকিটের মূল্য হারে এটা কিছুই না। তবে আজকের মতো এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।